শবে বরাত উপলক্ষে কোনো সম্মিলিত ইবাদত প্রমাণিত না। আমাদের দেশে অনেকে আছে শবে বরাতের রাতে গোসল করে, মনে করে কি শবে বরাতের রাত এই লাইলাতুল বারাআতে শবে বরাতে যদি গোসল করে তাহলে এই গোসল পানি যখন শরীরের সাথে ঝরবে, পানি ঝরার সাথে সাথে তার সব গুনাহ ঝরে যাবে। এই রাত্রে বিশেষ নেকি মনে করে গোসল করা বিদাত। বলেন, বিশেষ নেকি মনে করে গোসল করা বিদাত। যেমন এই রাত্রে অনেকে বিশেষ বারো রাকাত নামাজ পড়ে, বলে এটা শবে বরাতের নামাজ। শবে বরাতের আলাদা কোনো নামাজ, আর আসতে বলেন, শবে বরাতের আলাদা কোনো নামাজ।
পনেরোই শাবান সিয়াম পালন করতে হবে, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল।
শবে বরাতের সময় হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? শবে বরাতের রোজা কবে, কয়টি রোজা রাখার নিয়ম? শবে বরাতের রাতে নির্দিষ্ট কোনো আমল আছে কিনা?
শবে বরাতের রাত্রে মানুষের রূহ, মৃত মানুষের রূহ ফিরে আসে, তাই এই রাতটি উদযাপন করে। এই রাতে বাংলাদেশের আরো একটি উদযাপন হয় সালাতে আলফিয়া, একশো রাকাতের সালাতের প্রতিযোগিতা। আর এই রাত্রে আরেকটি অনুষ্ঠান হয় হালুয়া রুটির অনুষ্ঠান। অথচ কোরআন হাদিসে এর কোনো প্রমাণ নাই, কোনো নজির নাই। সাহাবায়ে কেরাম সালাফগণ এই শবে বরাত নামে, সাবানের মধ্য সাবান নামে কোনো ইবাদত কোনো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেননি, কোনো সাহাবী করেননি।
শবে বরাত পালন করা কি বিদাত? শবে বরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা, সিন্নি দেওয়া, আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা, একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে, এই জন্য আমরা হালুয়া খাই। মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন। আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে, এই জন্য উনি একটা ইয়া নিছে, কি বলে এগুলাকে, একটা লাঠি নিছে মনে করেন, লাঠি দিয়ে বেচারা ঠেঙা ঠেঙা হাঁটে, কারণ ঠ্যাং ভেঙে গেছে। এখন আপনি বাপের ছেলে বলতেছেন, উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভেঙে ফেলছে, অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠ্যাঙে আমি একটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি। বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে বাড়ি মারবে কি পারবে না, যে বেয়াদব তুই তো আমার ভেঙাইতেছিস, ঠিক না বেঠিক? তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন, তো আপনিও দাঁতটা ভাঙেন, ভাঙিয়া হালুয়া খান। আপনি আস্ত ভালো দাঁত নিয়া সবরাতে হালুয়া খাইতেছেন, এর চেয়ে বাটপারি আর কিছু হতে পারে? আর ওহুদের যুদ্ধ কি শাবান মাসে হয়েছে? আপনি এটা কোথায় পাইছেন? এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া।
তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন পুরো শাবান মাসে বেশি বেশি ইবাদত করতে পারি, বেশি বেশি সিয়াম পালন করতে পারি। নির্দিষ্ট করে আলাদা করে পনেরোই শাবান সম্পর্কে বিশুদ্ধ কোনো বর্ণনা পাওয়া যায় না, কিছু দুর্বল বর্ণনা পাওয়া যায়। জয়ীফ যে এক একটু পাওয়া যায় ওটা শুধু সিয়াম। আর সিয়ামের ক্ষেত্রে আমাদের উচিত পুরো শাবান মাস সিয়াম রাখার চেষ্টা করা। তার মধ্যে আমি পনেরোই শাবানেরও সিয়াম রাখলাম, কিন্তু আলাদা কোনো নিয়ত করে নয়, আলাদা কোনো ফজিলতের আশায় নয়।
অন্যতম বেদাত যেটা শবে বরাত কেন্দ্রিক হয়ে থাকে।
শবে মেরাজ কেন্দ্রিক হয়ে থাকে। বিভিন্ন বেদাতের মধ্য থেকে এই দুই মাসের যে বেদাত এগুলো অন্যতম। তার মধ্যে অন্যতম হচ্ছে রবিউল আউয়াল মাসের জন্মদিন পালন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা একটা বড় বেদাত। এর মধ্য থেকে সাতাশে রজব, যেখানে মেরাজকে কেন্দ্র করে কিছু উদ্ভট বেদাত চালু করা হয়েছে, এবং আজকে শাবান মাসের দশ তারিখ, আগামী তেরোই শাবান অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাতে শবে বরাত কেন্দ্রিক কিছু বেদাত চালু হবে, চালু করেছে এবং সেগুলো উদযাপিত হবে। তো শাবান মাসের অবশ্যই শাবান মাস একটা দামি মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু সেই গুরুত্ব আমাদেরকেও দিতে হবে তার অনুসরণের মাধ্যম দিয়ে, কোনো ব্যক্তির মতামতের ভিত্তিতে নয়। যেমন শাবান মাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল সিয়ামের মাধ্যমে কাটিয়েছেন। শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ সিয়াম পালন করেছেন যে পরিমাণ সিয়াম অন্য মাসে তিনি পালন করেন নাই। সাহাবীরা তো মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আশঙ্কা করতাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের সাথে শাবান মাসকে লেগে দিবেন, শুধু সিয়াম পালন করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ সিয়াম রেখেছেন যে শেষের দিকে দু একটা সিয়াম ছেড়ে দিয়েছেন শুধু রমজান মাসের সাথে যেন লেগে না যায়, তাছাড়া পুরো মাসটাই তিনি সিয়াম রেখেছেন, অর্থাৎ রোজা রেখেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে অধিক সিয়াম পালন করতেন। আমরা বলাবলি করতাম যে তিনি সিয়াম পরিত্যাগ করবেন না, আবার কখনো এত বেশি সিয়াম পালন না করা অবস্থায় একাধারে কাটাতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর সিয়ামই পালন করবেন না। আমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে রমাজান ব্যতীত ও সম্পূর্ণ মাস সিয়াম পালন করতে দেখি নাই শাবান মাসের চাইতে। কাজেই শাবান মাসের যারা শুরু থেকে আমাদের অনেক মহিলারা সিয়াম পালন করা শুরু করেছে, শাবান মাসের শুরু থেকে অনেক ভাইরা সিয়াম পালন করা শুরু করেছে। যারা শাবান মাসের শুরু থেকে সিয়াম পালন করা শেষ শুরু করেছে তারা শেষ পর্যন্ত অর্থাৎ দু একটা ছেড়ে দিয়ে শাবান মাসের শেষ পর্যন্ত সিয়াম পালন করতে পারে। কিন্তু যারা শাবান মাসের সিয়াম পালন করে নাই শুরুতে, তারা পনেরোই শাবানের পরে তাদের সিয়াম পালন করা উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, যারা শুরু থেকে সিয়াম ধরে নাই তারা পনেরো তারিখের পর থেকে আর সিয়াম ধরতে পারবে না, তারা রমজানের শুরু থেকে রমজানের সিয়াম ধরবে। এই শাবান মাসের রজনীতে, মধ্য রজনীতে আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন, যেটা লাইলাতিন নিসফি মিন শাবান, যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য শাবানের রাত, যে বলা হয়েছেন ইন্নাল্লাহ ইয়াতলিউ ফিল লাইলিন নিসফি মিন শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু তাআলা মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন, মিন শাবান ফায়াগফিরু, অসংখ্য মানুষকে তিনি ক্ষমা করেন, লিজামিউ খালকিহি ইল্লাল মুশরিকি আও মুশাবিহিন, দুই ধরনের মানুষকে ব্যতীত। তারা হচ্ছে ইল্লাল মুশরিকি, যারা শিরকে লিপ্ত আছে, যারা আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতে শিরিক করে তারা ব্যতীত, আও মুশাহিন, যারা হিংসুক, যারা যাদের অন্তরে হিংসা দিয়ে পরিপূর্ণ তাদেরকে ব্যতি রেখে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুই শ্রেণীর ব্যক্তিকে ব্যতি রেখে অসংখ্য ব্যক্তিকে ক্ষমা করেন মধ্য শাবানের রাতে। তাহলে এই যে মধ্য শাবানের রাত, চোদ্দ তারিখ শাবানের দিন গত হয়ে যে রাত আসবে, অর্থাৎ আমরা যেটাকে শবে বরাত বলতেছি, ওই রাতকে হাদিসের ভাষায় বলা হচ্ছে লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত। ওই রাতে আল্লাহ আসমানে নেমে আসেন, আত্মপ্রকাশ করেন এবং আল্লাহ অসংখ্য মানুষকে ক্ষমা করেন। তাহলে শর্ত দিয়েছেন দুইটা, ইল্লাল মুশরিকি, যারা শিরিক করবে না তাদেরকে ক্ষমা করবেন, আও মুশাহিন, যাদের অন্তরে হিংসা নেই তাদেরকে ক্ষমা করবেন। এই ফজিলত ধরার জন্য বাড়তি কোনো ইবাদত, ওই রাতে একশো রাকাত নফল নামাজ, ওই রাতে হালুয়া রুটির ব্যবস্থা, ওই রাতে মিলাদের ব্যবস্থা, এগুলো করে সারা রাত উদযাপন করতে হবে, এই ধরনের কোনো রেওয়াজ রসম কোরআন এবং সুন্নাহ মতে বর্ণনা করা হয় নাই। ওই রাতের ক্ষমা পাওয়ার জন্য সত্য দুইটা, শিরিক মুক্ত থাকতে হবে, হিংসা মুক্ত থাকতে হবে। এখন আমার কর্মে শিরিক, কথায় শিরিক, চিন্তায় শিরিক, অথচ আমি শবে বরাতের রাতে সারা রাত ইবাদত করলাম, বলেন তো সত্য পূরণ হলো? আমার অন্তর হিংসায় পরিপূর্ণ, মানুষকে মানুষই মনে করি না, জুলুম করি মানুষের উপরে, ক্ষমতাগত জুলুম, অর্থনৈতিক জুলুম, চিন্তাগত জুলুম, ব্যবসায়িক জুলুম, তারপরে পরামর্শগত জুলুম করতেছে কি করতেছে না, কত রকমের জুলুম। জুলুম তো হিংসা থেকেই আসে নাকি দয়া থেকে আসে? জুলুম হিংসা থেকে আসে। তো কত রকমের জুলুম আমার দ্বারা বিদ্যমান। তাহলে আমার অন্তর যখন হিংসায় পরিপূর্ণ, জুলুমে পরিপূর্ণ, বলেন ওই যে মধ্য শাবানের রাতে আল্লাহ ক্ষমা করবেন, ওই ক্ষমার সত্য কি পূরণ হলো? তাহলে শাবান মাসের অর্থাৎ শবে বরাতের রাতে যদি ক্ষমা পেতে চান তাহলে সত্য দুইটা, শিরিক বর্জন করতে হবে, হিংসা জুলুম বর্জন করতে হবে। তবেই আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তি যদি ঘুমের ভেতরেও থাকে, ঘুমের ভেতরেই তার পাপ ক্ষমা হয়ে যাবে। আর অন্তরকে হিংসা ভয়ে ভরে রেখে, অন্তরে জুলুম ভরে রেখে, অন্তরে কেনা ভরে রেখে, আর কর্মে চিন্তায় শিরিক ভরে রেখে যদি সারা রাত শবে বরাত পালন করে, সারা রাত ইবাদত করে, বলেন তো ক্ষমার সত্য পূরণ হলো? কোনোদিন ক্ষমা হবে না। ওই সমস্ত ব্যক্তিরা যখন শবে বরাতে রাতে মসজিদে গিয়ে হালুয়া রুটি খাওয়া শুরু করবে, ওই রাত থেকে আপনি আপনি আহলুল হাদিস হয়ে কি করবেন? ওই রাতে আপনি ঘুমাতে যাওয়ার আগে এশার সালাত ভালোভাবে আদায় করে, বেতের সালাত আদায় করে, তাহাজ্জুদ নিয়ত করে ঘুমাতে যাওয়ার আগে বলবেন, আল্লাহ আমি আজ থেকে শিরিক মুক্ত, হিংসা মুক্ত, আজকের রাতে আপনি ক্ষমা করার ঘোষণা দিয়েছেন, আমি যেন সেই ক্ষমাকারীর অন্তর্ভুক্ত হতে পারি। এই নিয়তে আপনি ঘুমাবেন। মসজিদে এসে একশো রাকাত নফল সালাত পড়তে হবে, হালুয়া রুটি নিয়ে আসতে হবে। এখন তো হালুয়া রুটির জায়গায় বিস্কুটও, ভাই মনে হয় ওই দিন ভালো বিস্কুট বিক্রি করতে পারবে, তাই না? ভালো বিস্কুট বিক্রি হবে, এখন তো বিস্কুটও চলে। যাই হোক, আপনি বিক্রি করবেন, তারা যা করে করুক, আপনার কাজ আপনি করবেন, ব্যবসা হালাল। কিন্তু এই ধরনের বেদাতি খাবারগুলো বর্জন করতে হবে কোনো রকমভাবে। এই শবে বরাতের রাতের খানা এগুলো মুসলমানদের খানা হতে পারে না, এগুলো শয়তানের প্ররোচনা থেকে এসেছে। শবে বরাত কোথায় থেকে আসলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর সাহাবীরা বেঁচে নাই, তাবেঈরা বেঁচে নাই, বড় বড় ইমামরা বেঁচে নাই, যখন পুরো মূর্খতা দিয়ে আরব বিশ্ব ভরা ছিল, তখন জেরুজালেম শহরে কিছু ভণ্ড বেদাতি হুজুররা নিজ স্বার্থ বলে ওই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিকে, ওই হাদিসকে পুঁজি করে, একটা বিশুদ্ধ সনদকে পুঁজি করে তারা বিভিন্ন রকমের রেওয়াজ চালু করলো যে আল্লাহর তো এই রাতে ক্ষমা ঘোষণা করবেন, সুতরাং তোমরা এই রাতে মসজিদে আসো, ইবাদত বন্দিগি করো, এই রাতে তোমরা হালুয়া রুটি নিয়ে আসো। এরপর থেকে একটার পর একটা বেদাত কর্ম এই রাতকে কেন্দ্র করে চালু হতে থাকলো। চালু হতে হতে এখন সেটা আমাদের এই হানাফি সমাজে ইবাদতে পরিণত হয়ে গেছে। এমনও আকীদা বিশ্বাস যে এই রাতে যদি আমরা হালুয়া রুটি না দেই তাহলে অনেক বড় গুনাহ হয়ে গেল। এবং তার সাথে সাথে কি হচ্ছে, ওই দিন শবে বরাতের দিন কি হচ্ছে, কবরস্থানগুলো পরিষ্কার করা হচ্ছে এবং হুজুরকে ভাড়া করে নিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে সেখানে দোয়া করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু তাআলা মুসলমানদেরকে দোয়া শিক্ষা দিলেন পবিত্র কালা কিতাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হচ্ছে সন্তান হিসেবে পিতামাতার জন্য দোয়া, অথচ সে ভাড়া করে নিয়ে এসে হুজুরকে দোয়া আল্লাহ শিখিয়ে দিল তার সন্তানকে, সে ভাড়াটিয়া দিয়ে এই দোয়া করিয়ে নিচ্ছে। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওয়ারিসদের জন্য, পূর্বপুরুষদের জন্য, মুমিনদের জন্য যখন ওই কবরস্থানে গিয়ে দোয়া করতেন তখন সাহাবীদেরকে ডাকতেন না যে ওহে আমার সাহাবীরা সবাই আসো, আজকে জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করব। একদিন এক রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় নেই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খুঁজতেছে যে আল্লাহ রাসূল বিছানায় নেই, উঠে কোথায় গেল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে তিনি পেছনে পেছনে গিয়ে যাওয়া শুরু করলেন এবং গিয়ে দেখলেন তিনি কবরস্থানে একাকী হাত তুলে দোয়া করতেছে, তাও রাতের বেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার তিনি ফেরত আসলেন দোয়া করার পর, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার আগে ভাগেই তিনি দৌড়ে এসে বাড়িতে এসে শুয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সব জানে, তাকে জানানো হয়, তিনি তো আল্লাহ কর্তৃক ওহী তার উপরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন যে তুমি আমাকে ফলো করতেছিলে, আমার পেছনে পেছনে গিয়েছিলে, তা আল্লাহ রসুলের কাছে তো কোনো মিথ্যা বলার সুযোগ নেই, তাদের স্ত্রী তো পুণ্যবতী স্ত্রী ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করতেছিলাম যে আপনি অন্য কোনো বেগমের ঘরে আপনি গেলেন কিনা, এই জন্য আমি আপনাকে আপনার পিছনে পিছনে গেলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আমার পূর্বসূরিদের জন্য জান্নাতুল বাকিতে গিয়ে একাকে হাত তুলে দোয়া করতেছিলেন। তো ওই হাদিস প্রমাণ করে যে কবরস্থান কবর কবরস্থান জিয়ারত করতে হবে, কথাই সত্য। কবর জিয়ারত করা সুন্নাহর অন্তর্ভুক্ত, কবর জিয়ারত করতে হবে এটা সুন্নতের অংশ। কবরে গিয়ে ওয়ারিসদের জন্য দোয়া করবেন কবরের পাশে দাঁড়িয়ে, এটা সুন্নতের অন্তর্ভুক্ত, যা নবীও করেছেন। কিন্তু যখন জমায়েত করা হবে সেখানে আগরবাতি কবরের পেছনে লাগিয়ে দিয়ে শবে বরাতের দিন কবর ভালো করে পরিষ্কার করে আপনি আগরবাতি সুন্দর করে কবরের পাশে জ্বালিয়ে দিয়ে এবং লাইটিং আলোকসজ্জা করিয়ে জমায়েত করে যেখানে দোয়া করবেন, সেটা সুন্নতের বহির্ভূত হলো কিনা? ওটা তো সওয়াবের আশাই করেছেন, কিন্তু আল্লাহ রসুলের পদ্ধতিতে হয় নাই। দুইটাই খারাপ। যারা অতিরঞ্জিত কবরকে নিয়ে মাতামাতি করে এরাও যেমন খারাপ, আর এক দল আছে ছাড়তে ছাড়তে জীবনেও আর বাপদাদার কবরেও যায় না। দুটোই খারাপ।
ওই যে মাটি দিয়ে আসলেন বাপকে, ওই যে মাটি দিয়ে আসলাম মাকে, আর জিন্দিগিতে এই পোলা যায় না, কবরের পাশে গিয়ে মায়ের জন্য দোয়া করে না। দুটোই গর্হিত কাজ। পিতামাতার জন্য কবরস্থানে গিয়ে সন্তান হিসেবে দোয়া করা এটা সুন্নতের অন্তর্ভুক্ত। করবেন না কেন? আমরা বলি নাই যে দোয়া করা নিষেধ, দোয়া করা নিষেধ বলা হয় নাই। আমাদের এক ছাত্র এখান থেকে হেফজ শেষ করলো, তার বাপ এখন বলতেছে যে ওই জামাতে আর আমি ছাত্র পড়াবো না, আমার বেটা বাড়িতে এসে দোয়া করে না। আমরা কোনোদিন বলি নাই যে আমরা মোহাম্মদী জামাত দোয়ার বিরুদ্ধে বলছি কথা, আমরা বলছি সিস্টেমের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। দোয়া আপনি করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বারবার তাগিদ করেছিল যে দোয়া করো, যদি তোমার স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয় তুমি তবুও আল্লাহর কাছে হাত তুলে কি করো, দোয়া করো। লবণের প্রয়োজন হলে লবণ আল্লাহর কাছে চাও। সাহাবীরা, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে নববীতে, একজন সাহাবী এসে তিনি সালাত পড়ে উঠে চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল তাকে ডাকলেন, বললেন আসো, তুমি আল্লাহর কাছে কিছু না চেয়ে চলে যাচ্ছ কেন? বলল আমার কিছু প্রয়োজন নেই। ওই সাহাবী উত্তর দিলেন আমার কিছু চাওয়ার নেই। বললো তুমি স্যান্ডেলের ফিতা চাও, তোমার যদি লবণ চাওয়ার প্রয়োজন হয় তুমি সেটা আল্লাহর কাছে চাও, তবু হাত তুলে চাও। আমরা তো হাত তুলে চাওয়ার বিরুদ্ধে নই, তবে সিস্টেমের বিরুদ্ধে। ইমাম হাত তুললো, তার সাথে আপনি হাত তুললেন, আপনার চাওয়া ইমাম বুঝতে পারবে না, আপনার হৃদয়ের ব্যথা আপনি আল্লাহকে প্রকাশ করবেন সেটা আমি বুঝতে পারবো না, আপনার আমার ভাষা আপনি বুঝতে পারবেন না। এইটার বিরুদ্ধে, এই এই বেদাতের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুল হাদিসরা কোনো সিস্টেমের বিরুদ্ধে কথা বলেছে, এই সিস্টেমে নয়। হাত তুলে দোয়া করো, আল্লাহর কাছে চাইতেই হবে। লবণ থেকে শুরু করে স্যান্ডেলের ফিতা পর্যন্ত যদি প্রয়োজন হয় সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলেই চাইতে হবে। আর সবচাইতে উত্তম দোয়া হচ্ছে সালাত, সালাতের মধ্যে চাইতে হবে। শুধু যদি আরবিতে না চাইতে পারেন বাংলাতে চাইবেন। আরব বিশ্বের ওলামায়ে কেরামের ঐক্যমতের ভিত্তিতে নফল সুন্নত সালাতে আপনি বাংলাও আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, বাংলাতে। আমাদের যখন নামাজের শেষ বৈঠকে যাই, আত্তাহিয়াতু পড়ি, দরুদ পড়ি, তারপরে কি পড়ি? দোয়ায়ে মাসুরা। আত্তাহিয়াতু বাধ্যতামূলক, দরুদ বাধ্যতামূলক, এরপরে দোয়া মাসুরা বাধ্যতামূলক নয়, ওটা দোয়া। এরপরে আরো অনেক দোয়া আছে, যত দোয়া আছে সব দোয়া নামাজের ভিতরে করবে সে, আরবিতে করবে, এটাই উত্তম। যদি আরবিতে না পারেন আপনি সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা নফল সুন্নত সালাতে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পাঁচবার এই বেজর সংখ্যা পূরণ করার পরে অতি চাওয়ার কিছু থাকলে আল্লাহ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল করে। সেজদা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা। সেজদার মতো খুশি নামাজের যতগুলো সত্য আছে, নামাজের যতগুলো কাজ আছে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ কি? সেজদা। এর চাইতে দামি জিনিস আল্লাহর কাছে আর নাই, আল্লাহর কাছে মাথা নত করা। তো সেজদা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যখন আপনি সুন্নত নফলগুলো আদায় করবেন, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার সত্য পূরণ করার পরে বাংলায় আল্লাহর কাছে আপনার সমস্যাগুলো বলবেন। স্ত্রী লাগবে, বিবাহ হচ্ছে না, পিতামাতা বিয়ে দিচ্ছে না ছেলেপেলেকে, আল্লাহর কাছে চাও দ্রুত সতী সাধবী নারীর ব্যবস্থা করে দিন। সন্তান চাও, অর্থ সম্পদ বিপদগ্রস্ত, আল্লাহর কাছে বলো।
নামাজের চাইতে উত্তম মোনাজাত আর নাই, নামাজের চাইতে উত্তম প্রার্থনা পৃথিবীতে নাই। এর পরেও হাত তুলে আল্লাহর কাছে চাইতে হবে একাকী। আমরা দোয়ার বিরুদ্ধে কোনোদিন কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার অনুসারীরা বলে নাই। কাজেই আমরা বলতেছিলাম শবে বরাত কেন্দ্রিক যতগুলো বেদাত আছে এই বেদাত থেকে আমাদেরকে পরিহার করতে হবে। এবং শবে বরাতের ওই দিন যদি আমরা ক্ষমা পেতে চাই তাহলে কয়টা সত্য? দুইটা সত্য। শিরেক মুক্ত থাকতে হবে, হিংসা জুলুম মুক্ত অন্তরকে করতে হবে। তবেই ওই রাতে যদি আপনি ঘুমিয়েও থাকেন তবুও আল্লাহ আপনাকে কি করে দিবে? ক্ষমার শামিল করে দিবে। অন্যথায় এই সমস্ত বেদাতি কার্যকলাপ, মিলাদ, ইয়ানবী, সালাম আলাইকা, হ্যাঁ, এই ধরনের যত বেদাত আছে এই সমস্ত কর্মকাণ্ডে কোনো আহলুল হাদিস, কোনো মুহাম্মাদি জামাতভুক্ত ব্যক্তি যারা সুন্নত মানে এমনিতে কত গুনাহ, কত গুনাহ এমনিতেই, চলাচল করতে গুনাহ, খাইতে গুনাহ, বসতে গুনাহ, বাথরুমে যাইতে গুনাহ, কত ধরনের গুনাহ, তার মধ্যে আবার ইচ্ছাকৃত গুনাহ। এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের জাতিকে হেফাজত করুক। এমন কিছু সুন্নাপন্থী আলেম এই পৃথিবীতে তৈরি করুক যারা একটা বিপ্লব তৈরি করবে, যারা হচ্ছে কিছু কিছু দিনী ভাই, অসংখ্য মানুষ এখন এই সমস্ত কথা কোরআন সুন্নাহ রিসার্চ করার কারণে, বোঝার কারণে তারা এই সমস্ত বেদাত পরিহার করতেছে। ওই সমস্ত বেদাতি হুজুরের ঘর থেকে এখন সুন্নাপন্থী লোক বের হচ্ছে। ওই সমস্ত পাড়া, যেই পাড়াতে বেদাত আর মাজার দিয়ে ভরা, ওরস দিয়ে ভরা, ওই এলাকা থেকে আল্লাহ দুই একজনকে বের করে দিচ্ছে যারা বেদাতের বিরুদ্ধে অ্যাকশনে গেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এভাবেই সুন্নাহকে প্রতিষ্ঠিত করবেন। যেখানে সুন্নাহ প্রতিষ্ঠিত হবে সেখান থেকে বেদাত দূর হবে, যেখান থেকে সুন্নাহ উঠে যাবে সেখানে বেদাত ঢুকে যাবে। কাজেই বেদাত সম্পর্কে আহলে হাদিস সমাজের মানুষ অনেক সচেতন, অনেক আলোচনা করা হয়েছে। কাজেই বেদাত শুধু সামান্য একটু পাপ নয়, এই পাপ আমাকে কি করবে? ইসলাম থেকে বের করে দিবে, আমাকে ইমান থেকে বের করে নিয়ে যাবে, সমাজ শয়তানের পদাঙ্ক অনুসরণ করাবে, ভ্রষ্টতা জাহান্নামের দিকে নিয়ে যাবে। এটাকে সামান্য বললে ধরলে হবে না। একটু খাই কি হলো, খাওয়াতে দোষ, একটু মিলাতে গেলাম কি হলো, একটু খুরমা খালাম কি হলো, এই যে নর্মালাইজ, এই যে অসাবধানতা, এই সামান্য পাপ থেকে এই বড় ধরনের ক্ষতিগ্রস্তর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিমজ্জিত করে দিবেন। কাজেই সতর্ক করার পরেও আমাদের জামাতভুক্ত যারা আছে এই সমস্ত বেদাত থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।